প্রত্যেকটা মানুষের দেহে আল্লাহ রাব্বুল আলামিন একটা জেনারেটর ফিট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জেনারেটরের নাম, চিকিৎসা বিজ্ঞানরা বলছে, এই জেনারেটরের নাম হচ্ছে হার্ট। এর নাম কি? হার্ট। পুরুষের স্তনের, বাম স্তনের ঠিক একটুখানি নিচে, এটাকে আরবিতে কলব বলা হয়, কলব। আমার বন্ধুগণ, গোটা দেহদের মধ্যে পা থেকে নিয়ে শুরু করে এই দেহে আল্লাহ পাক মানুষের দেহটাকে কিভাবে সতেজ রাখবেন, মানুষের দেহকে কিভাবে সুস্থ রাখবেন, তাপমাত্রা সহিষ্ণু রাখবেন, নিয়ন্ত্রণে রাখবেন, এই জন্য আল্লাহ পাক শরীরের মাঝখানে একটা জেনারেটর তৈরি করে দিয়েছেন, যাতে করে আল্লাহর বান্দার কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার যেন কষ্ট না হয়, একটা জেনারেটর দিয়েছে। এই জেনারেটর যখন অফ হয়ে যায়, আপনি দেখুন, কম্বলের মধ্যে আপনি ঢুকলেন, কম্বল কিন্তু ঠান্ডা। কম্বল কি? ঠান্ডা। ওই কম্বল কিন্তু আপনাকে গরম বানায় না, গরম বানায় আপনার শরীরের জেনারেটর। কিভাবে? একটা মৃত মানুষকে কম্বলের মধ্যে রেখে দেন, কম্বলও ঠান্ডা, মৃত মানুষও কি ঠান্ডা। তার মানে কম্বল কোনো মৃত মানুষকে গরম বানাতে পারে না, বরং কম্বলকে গরম বানায় স্বাভাবিক দেহ। এই যে স্বাভাবিক দেহের ভিতরে যে জেনারেটর আল্লাহ ফিট করে দিয়েছেন, হার্ট সংকোচন সম্প্রসারণ, রক্ত সার্কুলেশন, ব্লাড সার্কুলেশন করার কারণে এখান থেকে শরীরের সমস্ত জায়গায়, পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত এই ব্লাড সার্কুলেশনের এই সার্ভিস দিচ্ছে এই জেনারেটর। আর একটা মানুষের দেহে যখন ব্লাড চলতে থাকে সারা শরীরে, এত তার আল্লাহ লাগিয়ে দিয়েছেন দেহের মধ্যে যে গোটা পৃথিবী তিনবার ঘুরে আসা যাবে। একটা মানব দেহে এত পরিমাণ তার আল্লাহ লাগাইয়া দিয়েছেন। এই তারে তারে রক্তগুলি যায়, শরীরটাকে চাঙ্গা রাখে, উষ্ণ রাখে, তাপ রাখে। কথা বুঝতেছেন? আপনি এই বগলে হাত দিয়ে দেখেন তাপ আছে, আছে না? এবার আপনি দুই উরুর মাঝখানে হাত দিয়ে দেখেন তাপ আছে। আমার বন্ধুগণ, এই যে তাপমাত্রা আল্লাহ তৈরি করে দিলেন, এমন একটি জেনারেটর আপনার আমার শরীরের ভিতরে আল্লাহ পাক ফিট করে দিয়েছেন। এই জেনারেটর ততক্ষণ পর্যন্ত চলবে, এই দেহের মধ্যে রুহু নামক সম্পদ যতক্ষণ থাকবে। রুহুটা বের হবে, জেনারেটর অফ হয়ে যাবে। কারেন্ট না থাকলে তো জেনারেটর, বিদ্যুৎ না থাকলে জেনারেটর, ঠিক না? সেই জেনারেটর যদি বন্ধ হয়ে যায়, গোটা কোম্পানি অচল হয়ে যাবে, শিল্প কারখানা অচল হয়ে যাবে, শ্রমিক মালিকের মধ্যে দাঙ্গা বাজবে, কাজ বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের দেহের মধ্যে এমন একটা জেনারেটর দিয়েছেন, কোনোদিন বন্ধ হবে না। বন্ধ যেদিন হবে সেদিন আর দুনিয়ায় থাকার কোনো সুযোগ নাই। আপনি হবেন লাশ। আপনি আব্দুল্লাহ, তখন আপনি আব্দুল্লাহ থাকবেন, আপনি আব্দুল্লাহ না, আপনি লাশ, আপনি মাইয়িত, আপনি মৃতদেহ। আমার বন্ধুগণ, আল্লাহর শুকরিয়া তো এমনিই করতে হয়, ঠিক না? আল্লাহর শুকরিয়া। তো এই হার্টের উপরে আবার ব্লক হয়, যে ব্লাড সার্কুলেশন সংকোচন সম্প্রসারণ করে, এটা যদি মানুষ বেশি খানা দানা করে, বেশি খাবার খায়, ঘি খায়, পনির খায়, দুধ খায়, গোশত খায়, মাছ খায়, চিংড়ি মাছ, হাঁসের গোশত, আর কি বলবো, আপনাদের জিহ্বায় তো পানি এসে যাবে। কথা বুঝতেছেন? আমারই তো এসে যায়। যেই পরিমাণ খাবার আমাদেরকে দেয়, আলহামদুলিল্লাহ, মাহফিলে এই যে 4 মাস মাহফিলে যেই পরিমাণ খাবার পাই, প্রায় মাহফিল থেকে বলে, "হুজুর, এত কষ্ট করে আয়োজন করলাম, আপনি খাইলেন কই?" আমি বললাম, "আপনি যেভাবে চাহিদা রাখেন, আমাকে ওইভাবে যাই খাওয়াবেন, ওইভাবে যদি খাই তাহলে তো আমি চলতেই পারবো না।" আলহামদুলিল্লাহ, আমার সফর সঙ্গী ড্রাইভার, এরাও তেমন একটা খায় না, কারণ প্রতিদিন খাবার, সম্মানের খাবার দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ দিয়েছেন। কত আয়োজন, মন্ত্রী মিনিস্টাররা এত খাবার খায় না, আর মন্ত্রী মিনিস্টাররা খাবার তো হারাম খাবার খায়, ওইটা তো অধিকাংশ খাবার হারাম, নিজেরা ইনকাম করে হারাম, জনগণের ফাঁকি দেওয়া টাকা, সরকারের ফাঁকি দেওয়া টাকা, এর মধ্যে হারামের গন্ধ আছে না নাই? কিন্তু যেই খাবারগুলি আলেম ওলামাকে খাওয়ায়, আপনি দেখবেন একজন সুদখোরও সুদের টাকাটা আলাদা করে নিজের হালাল ইনকাম থেকে বাজার করে খরচ করে একজন হুজুরকে খাওয়ায়। হুজুরকে কিন্তু এই সুদের টাকা খাওয়াতে চায় না, যে এমনি তো জাহান্নামের কাম করছি, আরো ডাবল কাম করবো নাকি? কথা বুঝতেছেন? তো হালাল ইনকাম দিয়ে আমাদেরকে যে খাবারটা দেয়, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আমার বন্ধুগণ, এই জন্য পাই আর খাই এরকম বিষয় না, এরকম নয়, কারণ বেশি খাইলে পরে ঝামেলা আছে না নাই? সুন্নাত তরিকার নিয়ম হলো এক ভাগ খালি রাখবেন, পেটের এক ভাগ খালি রাখবেন, আর এক ভাগ খাবার খাবেন, আর এক ভাগ পানি দিয়া পেটটাকে পরিপূর্ণ করে রাখবেন। কিন্তু আমরা গলা পর্যন্ত খাই, দাওয়াত পাইলে তো কোনো কথাই নেই, হাতের আঙ্গুল দিলে খাবার দেখা যায়। কথা বুঝতেছেন? চিন্তা করে মাগরিব এশা, রাতের আর খাবার খাবোই না, 2000 টাকা দিয়েছি, পোষায় নিতে হবে। বাঙালি জাতি জনমের খাবার খায়। এই যে খাবারটা আপনি আনলিমিটেড করলেন, বিশেষ করে রাতের বিবাহ অনুষ্ঠানে গিয়ে অনেকে আছে একেবারে চার গ্লাস বোরহানি মেরে দেয়, 2.5 থেকে 3 প্লেট কাচ্চা বিরিয়ানি মেরে দেয়। কথা বুঝতেছেন? বউর সাথে গল্প করে একদম মেরে দিয়েছি।
এই মেরে দেওয়ার মধ্যে খুব সফলতা নাই। আপনি যে লোড করে খেলেন, আপনার স্টোমাক আছে, হজম শক্তি আছে, তার উপরে বার্ডেন হয়, সে এটাকে হজম করতে খুব সিন্ডিকেটে পড়ে যায়, ক্রাইসিসে পড়ে যায়, কষ্ট হয়। আপনার হার্ট থেকে রক্ত সার্কুলেশন করতে, ব্লাড সার্কুলেশন করতে হার্টের উপরে চাপ পড়ে যায়, তখন ব্লক হয়, হার্ট স্ট্রোক করে, তখন মানুষ মারা যায়। যদি মারা যায়, মারা গেল, আর যদি মারা না যায়, ওখানে একটা হার্টের উপরে রগ জমা হয়ে যায়, রক্ত জমা হয়ে যায়, রক্তে রগের ভেতরে যেই চলে না রক্ত, তখন ওখান থেকে একটা বাইপাস দিতে হয়। আল্লাহ সিস্টেম শিখাইয়া দিয়েছেন আগেই, এই বাইপাসের জন্য রগ কোথায় লাগবে, কোথা থেকে আনা যাবে, এটা কেউ দিবে না সহজে। রগ দেওয়ার জন্য আল্লাহ এই হাঁটুর মধ্যে, এই রানের মধ্যে আল্লাহ রগ, এক্সট্রা রগ দিয়েছেন মানুষকে, যাতে করে বাইপাস করার জন্য প্রয়োজন হলে এই রগ এখান থেকে এই হার্টের উপরে দেওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ কত আজিম, কত মহান, আল্লাহ আমাদের কত আপন। বলি আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ বলছেন, শীতের সময় আসি, এই শীত গ্রীষ্মের প্রবণতা শক্তি কাফেরদের মধ্যে, কুরাইশদের মধ্যে দারুণভাবে ছিল। আল্লাহ বলছেন, যদি এই বান্দাগুলি আমার ইবাদত করে, হে নবী আপনি কুরাইশদেরকে বলে দেন, فَلْيَعْبُدُوا رَبَّ هَذَا الْبَيْتِ الَّذِي أَطْعَمَهُم مِّن جُوعٍ وَآمَنَهُم مِّن خَوْفٍ। আল্লাহ পাক বলছেন যে তারা যেন এই ঘরের রবের ইবাদত করে, শান্তিতে যদি থাকতে চায়, নিরাপত্তা চায়, ক্ষুধার সময় খাবার চায়, ভয়ের সময় নিরাপত্তা চায়, তাহলে এই ঘরের রবের ইবাদত, আল্লাহর ইবাদতের বিকল্প আর আছে নাই। আল্লাহর ইবাদত করতেই হবে, তাহলে আল্লাহ ক্ষুধার সময় খাবার দিবেন আর ভয়ের সময় নিরাপত্তা দিবেন। আমাদের মুসলমানদের জন্য নিরাপত্তা, পৃথিবীর কোনো সিকিউরিটি আমরা বিশ্বাস করি না, ঠিক কি না? আমাদের নিরাপত্তা দানকারী কে? আল্লাহ রাব্বুল আলামিন। ওই যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ জাহানের খলিফা, গোটা পৃথিবীর অর্ধেকটা শাসন করেছেন যিনি, গাছের নিচে শুয়ে থাকতেন, রাষ্ট্রপ্রধান গাছের নিচে। আমাদের মন্ত্রী এমপিরা থাকবে গাছের নিচে শুইয়া, কোথা থেকে ঠুস করে দিবে, কারণ আকাম কুকাম করে তো দেশ তলায় দিছে, জায়গায় জায়গায় শত্রু, ঠিক না? আর হযরত ওমর অর্ধ জাহান চালিয়েছেন, কিন্তু তিনি গাছের ছায়ায় শুয়েছেন, কোনরূপ সিকিউরিটি ছাড়া, নিরাপত্তা ছাড়া। একজন বলেই ফেললেন, আমিরুল মুমিনিন, আপনি এরকম শুয়ে থাকেন গাছের নিচে একা একা, আপনার তো শত্রু থাকতে পারে।
আমি তো এমন কোনো কাজ করিনি যে আমার শত্রু হবে, আমি তো কারো হক নষ্ট করিনি যে আমাকে গুলি করবে, আমাকে তীর নিক্ষেপ করবে, আমাকে আক্রান্ত করবে। কি ঈমান, কি এরাদা ছিল, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সুতরাং নিরাপত্তা, হযরত ওমর বলছেন, আমার নিরাপত্তার দায়িত্ব তো আল্লাহ, আল্লাহ তো আমাকে নিরাপত্তা দিবেন। রাসূলকে নিরাপত্তা দিয়েছেন, সমস্ত নবীদেরকে নিরাপত্তা দিয়েছেন, নিরাপত্তার চাদর দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। এই জন্য মোমেনদেরকেও যদি তার গোলামি করা হয়, নিরাপত্তার চাদরে আবৃত করে রাখবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। এই শীতে আমাদেরকে আল্লাহ সুযোগ দিয়েছেন বেশি বেশি নফল ইবাদত করার জন্য। শীতের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ সুনান আর তিরমিজির মধ্যে হাদিস এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল গানিমাতুল বারিদাহ আস-সাওমু ফিশ শীতা। রমজানে আপনার শীতের সময়ের রোজা এ যেন মুসলমানদের জন্য এক গনিমতের সম্পদ। আপনি সেই সকাল হয় আপনার 7টায়, ফজরের নামাজের পরই তো আমরা মসজিদ থেকে বের হওয়ার পর 7টা বেজে যায়। এরপরে আপনি যখন সাহারি খেলেন, অর্থাৎ দিন ছোট, আবার মাগরিবটা ঘনিয়ে আসে তাড়াতাড়ি, ছোট্ট দিন, প্রায় 3-4 ঘন্টা কম আছে। আমার বন্ধুগণ, আল্লাহর নবী বলেন, শীতের সিজনকে আল্লাহ পাক আমার মুমিন উম্মতের জন্য গনিমত হিসেবে দান করেছেন, আমার উম্মতেরা যেন দিনের বেলায় রোজা রাখতে পারে আর সাধ্য মতো রাতের বেলায় তাহাজ্জুদের নামাজে লুটে যেতে পারে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন তাহাজ্জুদের ব্যাপারে তার হাবিবকে বলেছেন, সূরাত বানী ইসরাইলের 79 নম্বর আয়াত আল্লাহ বলছেন, وَمِنَ اللَّيْلِ فَتَهَجَّدْ بِهِ نَافِلَةً لَكَ عَسَى أَن يَبْعَثَكَ رَبُّكَ مَقَامًا مَحْمُودًا। আল্লাহ পাক বলছেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, আর রাতের একটি অংশ, রাতের একটি অংশ আপনার জন্য আমি অতিরিক্ত করে দিয়েছি ইবাদতের জন্য, নফলের জন্য। নফল করবেন, ইবাদত করবেন, তাহাজ্জুদ। তাহাজ্জুদ মানে হলো আপনি ঘুমায়েছেন, ঘুমটা ভেঙে গেল, দুই হাত চোখের উপরে রাখবেন, একটু হালকা ডলা দিয়ে ঘুমটাকে সরায় দিবেন, এরপরে উজু করবেন, নামাজ পড়বেন, আল্লাহর কাছে সেজদায় লুটে যাবেন। এর নাম হলো তাহাজ্জুদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাহাজ্জুদের নামাজ বান্দা পড়বে। এই তাহাজ্জুদের নামাজ আমার রসুলকে আল্লাহ আবশ্যকীয় করে দিয়েছিলেন। হুজুর বলেছেন, ফরজ নামাজের পর আমার মোমেন বান্দাদের উপরে ফরজ আর ওয়াজিব নামাজের পর সবচাইতে দামি নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ।
পড়েন তো আপনারা? আমি ইন্টারভিউ নেব না, কিন্তু আজকে থেকে পড়বেন। যতদিন শীত থাকবে, ঠান্ডা থাকবে, তাহাজ্জুদ মিস করবেন না। যেমন রমজানে আমরা পড়ি, অধিকাংশ সায়েমরা, রোজাদাররা আমরা রমজানে তাহাজ্জুদ পড়ি। রমজানে তো পড়বই, কিন্তু এখনো পড়বো। তাহাজ্জুদের এখন সুযোগ, বিরাট লম্বা রাত, ঠিক না? লম্বা রাত, প্রায় 14 ঘন্টা রাত্র, 14-15 ঘন্টা রাত্র। আপনি 7-8 ঘন্টা, 6-7 ঘন্টা ঘুমালেই হয়। শেষ রাতে আজানের ঠিক 1 ঘন্টা আগে উঠে যান, উঠে আল্লাহর একটু সেজদা দেন, জীবনের গুনার জন্য ক্ষমা চান, আল্লাহ যেন আমাদেরকে মাফ করেন। আমরা বলি আমিন। আমার বন্ধুগণ, এরপরে তাহাজ্জুদের নামাজ তো দূরের কথা, অনেকে ফজরের নামাজটাও পড়ে নাই শীতের কারণে। এই লোক তো আমার মুসল্লিদের মধ্যে নাই, আমি বিশ্বাস করি না, কারণ আমি ফজরের নামাজ এখানে পড়েছি। শীতের সময় আমার মুসল্লিদের সংখ্যা তো বাড়ে ফজরের নামাজে, আলহামদুলিল্লাহ। আপনারা তারপরে বলবেন দুই একজন আছে যারা ফজর নামাজ পড়ে না, এটা খুবই কম, ঠিক। সারা বাংলাদেশে আমি আপনাদের প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। আমার মুসল্লিরা অ্যাক্টিভ, আলহামদুলিল্লাহ। ফজরের নামাজ আমার মুসল্লিরা অনেক পড়ে, তুলনামূলক ভালো পড়ে, মসজিদের প্রায় অর্ধেকটারও বেশি হয়ে যায়, ঠিক না? ফজরের জামাতে, বিশেষ করে শীতের সময়। এই যে ফজরের নামাজ যারা পড়েন আলহামদুলিল্লাহ, যারা পড়েন না তাহাজ্জুদের বর্ণনা করে কি লাভ, ফজরটাই তো ছেড়ে দিলেন। অথচ আপনি যেই ঠান্ডা পানির ভয়ের কারণে ফজর পড়লেন না, ছেড়ে দিলেন, এই উজুর কত দাম হবে? যত ঠান্ডা পানি দিয়ে আপনি উজু করবেন তত বেশি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। কারণ ঠান্ডা হোক গরম হোক, উজু দিয়া নামাজ পড়তে হবে, পানি দিয়ে উজু করতে হবে। উজু করতে হবে, এটা আল্লাহর নির্দেশ। চেহারা ধৌত করতে হবে, কনুই পর্যন্ত হাত ধৌত করতে হবে, মাথা মাসেহ করতে হবে, টাকনু পর্যন্ত পায়ের দুটি অংশ ধুইতে হবে। আল্লাহ বলেছেন সূরাতুল মায়েদার মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন নামাজে দাঁড়াও, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের চেহারাকে ধৌত করো, ওয়া আইদিয়াকুম, হাত দুটি ধৌত করো, ইলাল মারাফিক, কনুই পর্যন্ত, ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথাগুলি মাসেহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর তোমাদের হাত, তোমাদের পা দুটি ধৌত করো টাকনু পর্যন্ত। এই আয়াতের চারটে অংশ।
নাম্বার 1, উজুহাকুম, চেহারা। এই জন্য উজুর মধ্যে ফরজ কয়টা? চারটা। উজুর মধ্যে ফরজ কয়টা? চারটা ফরজ। আর তায়াম্মুমে ফরজ হচ্ছে তিনটা। নাম্বার 1, উজুর ফরজ হচ্ছে সমস্ত মুখমণ্ডল ধৌত করা, একবার ফরজ, ভালো করে ধৌত করা। 2 নম্বরে কনুই সহ হাত ধৌত করা, ভালো করে একবার। 3 নম্বরে মাথা মাসহ করা, এই 3 নম্বর। 4 নম্বরে টাকনু পর্যন্ত দুই পা ভালো করে একবার ধৌত করা। এই গেল কয়টা? চারটা। অজুর মধ্যে চারটা ফরজ। তায়াম্মুমের মধ্যে তিনটা ফরজ। নাম্বার 1, নিয়াত করা। আর ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, আল্লাহ কোরআনে বলছেন, যদি তোমরা ফালাম তাজিদু মান, যদি পানি না পাও ওযু করার জন্য, গোসল ফরজ হয়েছে, নামাজ রক্ত হয়ে গেছে, কাবা ঘর তাওয়াফ করবে, কোরআন তেলাওয়াত করবে, এই মুহূর্তে যদি পবিত্র পানি না পাও, তাহলে তোমাদের দ্বারা কি দিয়ে করবে? পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করবে। সাঈদান তাইয়্যিবা, উত্তম এবং পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করবে। এই তায়াম্মুমের ফরজ হলো তিনটা। নাম্বার 1, নিয়াত করা, যে আমি নিয়াত করতেছি তায়াম্মুমের। নাম্বার 2, সমস্ত মুখমণ্ডল এই মাটি থেকে ধুলা নিয়ে মাসেহ করবেন। এরপরে হাতের কনুই থেকে আপনার শুরু করে আঙ্গুলের শেষ পর্যন্ত পুরো হাত দুটো মাসেহ করবেন। এই দুইটা মৌলিক ফরজ, আর নিয়াত করাটাও ফরজ। এই টোটালে আপনার তায়াম্মুমের ফরজ হলো তিনটা, অজুর ফরজ কয়টা? চারটা। সুতরাং অজুর ফরজ তো স্বাভাবিক কোনো নিয়ম না, আল্লাহর কোরআনে নির্ধারিত বর্ণনা। এটা আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন, চারটা অঙ্গ ধৌত করতেই হবে। আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক বলছেন, যখন তুমি অজু করবে, অজুর মধ্যে যদি ঠান্ডা পানি লাগাও, তোমার রবের প্রেম বেড়ে যাবে, তোমার রবের প্রতি ভালোবাসা বেড়ে যাবে, মহব্বত বেড়ে যাবে। কারণ আল্লাহর প্রতি মায়ার মহব্বত না থাকলে, ভয় না থাকলে, এত আরামের ঘুম, ল্যাপ কম্বল সব গরম হয়ে গেছে, পুরা শরীর গরম। এই মুহূর্তে আজান হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ উত্তম। মুয়াজ্জিন বারবার বলছি, আমি যখন লেপটাকে ফেলে দিলাম, সবার ঘরে তো গরম পানি থাকে না, ঠান্ডা পানি দিয়ে যে ওযু করলাম। আল্লাহ বলতেছেন, আমার এই বান্দা আমার প্রেমে এতটা আসক্ত হয়েছে, আমার বিধান মানতে, আমার প্রতি এতটা ভয় রাখে, একটা ওয়াক্ত নামাজও কাজা করে না, একটা ওয়াক্ত নামাজও ছেড়ে দেয় না। এই বান্দাকে আমি আমার মহব্বতের বান্দা হিসেবে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। এই জন্য উজুটা করলে ফায়দা আছে। যত কষ্ট করে উজু করবেন, তত বেশি আল্লাহ খুশি হবেন। আর উজুর পানির তো অনেক দাম। ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামা, সহিহ বুখারীর হাদিস, কিতাবুল উজুর মধ্যে এসেছে। রাসূল বলেছেন, কিয়ামতের দিন আমার উম্মতদেরকে ডাকা হবে আমার সামনে। উম্মতেরা আসবে, আমি চিনবো কেমনে? গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উজু। প্রত্যেক উম্মত, আপন উম্মত যারা নামাজ পড়েছে, তাদের কপালের মধ্যে উজুর চিহ্ন থাকবে। যেই উম্মত নামাজ পড়েছে, নামাজের জন্য অজু করেছে, উত্তম অজু করেছে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যারা উজু করেছে, উজুর কারণে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা উম্মতের চেহারার মধ্যে নূর দিয়া দিবেন, আর কপালে শুভ্র দাগ থাকবে। হুজুর বলেছেন, কিয়ামতের দিন আমার উম্মতদেরকে কপালে শুভ্র দাগ দেখে দেখে আমি সুপারিশ করে জান্নাতে পাঠাইয়া দেব। সুবহানাল্লাহ। উজুর পরে কিছু দোয়া আছে, কালেমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরেকটা দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন, যে দোয়াটা আমি খুতবায় পড়ি, ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনি মিন ইবাদিকাস সালিহিন ওয়াজআলনি মিনাল্লাযীনা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই দোয়াগুলি পড়বেন, হাদিসে দোয়াগুলি এসেছে মিশকাতের বর্ণনায়। এই দোয়াগুলি পড়লে ওযুর তো সওয়াব আছেই, এরপর গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, অজুর পানিটা যত মাকামে যায় ততগুলি আল্লাহ রাব্বুল আলামিনের ওই অঙ্গ থেকে আল্লাহ নূর চমকাতে থাকবেন। কিয়ামতের দিন ওই অঙ্গ থেকে আল্লাহ নূর দিবেন, নূর চমকাতে থাকবে। আকাশের দিকে তাকাবেন উজু করে, যখন কালেমায়ে শাহাদাত পড়বেন আকাশের দিকে তাকাবেন। আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উজু করে হাতে কিছু পানি নিয়ে হাত দুখানা উঁচু করতেন। নবীর সাহাবীরা প্রশ্ন করতেন, আমিরুল মুমিনিন, আপনি আমল করতেছেন, এর মানে কি? আপনি যে হাতে পানি নিয়ে হালকা হাত উঁচু করলেন, এর অর্থ কি? হযরত ওমর বলছেন, ও আমার নবীর সাহাবীরা, তোমরা শোনো নাই, আমার রসুল বলেছেন, উজুর পানিটা যত জায়গায় যাবে ওখান থেকে কিয়ামতের দিন নূর চমকাবে। সুতরাং আমি চাই পানি আমার হাত থেকে শুরু করে, মাথা থেকে শুরু করে শরীরের শেষ পর্যন্ত, অর্থাৎ পা পর্যন্ত এমন কোনো জায়গা নাই যেখানে পৌঁছাবে না। কারণ আমি চাই কিয়ামতের দিন আল্লাহর সামনে যখন আমি যাব, আমার শরীরের সব জায়গা থেকে যেন উজুর চিহ্ন বেরিয়ে যায়। সুবহানাল্লাহ। উজুটা সুন্দরভাবে করব ইনশাআল্লাহ। যত কষ্টের উজু তত বেশি সওয়াব, ঠিক কি না? এই গরম ঠান্ডা শীত, এ তো আল্লাহর এক হুকুম, বিরাট হুকুম, সূর্যের সাথে সম্পর্কিত। সূর্যের আলোটা পৃথিবীতে আসে না বলেই তো ঠান্ডা, ঠিক না? সূর্যের আলোটা আসলে ঠান্ডা লাগতো না? আমেরিকার নাসা, তারা সেখানে মহাযান পাঠিয়েছেন সূর্যের অবস্থান সম্পর্কে জানার জন্য। এই গত সপ্তাহের রিপোর্ট, কথা বুঝতেছেন? আগে তো চাঁদে লোক পাঠিয়েছেন, নীল আর্মস্ট্রং গিয়েছেন সর্বপ্রথম, এরপরে ধাপে ধাপে অনেক অভিযান হয়েছে। কিন্তু গত সপ্তাহে দেখলাম আমেরিকার নাসা সেখানে মহাযান পাঠিয়েছেন রেকর্ড করার জন্য সূর্যের অবস্থান আসলে কত। তো বাংলাদেশ না, গোটা পৃথিবী থেকে 9 কোটি 30 লক্ষ বর্গমাইল দূরে কি সূর্য। এই পৃথিবীর মতো 13 লক্ষ গুণ বড় সূর্যের আয়তন।
এটা বিজ্ঞানীদের একটা থিওরি, একটা ধারণা, ক্যালকুলেশন। এর মধ্যে মিথ্যা হওয়ার এই সম্ভাবনা, কারণ বিজ্ঞানীরা ওখানে তো ফিতা দিয়ে মাপে নাই, ওখানে যেতেও পারে না, যাবে তো দূরের কথা, জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে। সৌরজগৎ বলতে আমরা যা বুঝি, ইউরেনাস, নেপচুন, পৃথিবী, মঙ্গল, বুধ, বৃহস্পতি, চাঁদ, এই যে গ্রহ উপগ্রহ নিয়ে যেই জগৎটা, এই জগৎটার নাম হলো সৌরজগৎ। এই সৌরজগৎ খুব একটা স্বাভাবিক ব্যাপার নয়, একটা স্ফুলিঙ্গ, বিরাট একটা জগৎ, কত হাই পাওয়ারের ওখানে যে তাপ আছে, সেটা আল্লাহ রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কোনো ক্যালকুলেশন দিয়ে ওটাকে নির্ধারণ করা যাবে না, মাপা যাবে না। সুবহানাল্লাহ। 9 কোটি 30 লক্ষ বর্গ মাইলের সূর্য, এখানে একটু তাপ আসে। গত বছর দেখছেন আপনারা যশোর, চুয়াডাঙ্গা, আমি ওই সময় মাহফিলে ছিলাম, এপ্রিল মাসে সম্ভবত, এপ্রিলে, হ্যাঁ এপ্রিলে, কি তাপ, গাড়ি থেকে নামা যায় না, রোডের মধ্যে চলা যায় না, রাস্তার পেজগুলি গলে একেবারে ঝোল হয়ে গেছে। কথা বুঝতেছেন? কি তাপ, তাও মাত্র 42 ডিগ্রি। আল্লাহ যদি 50 ডিগ্রি দিতেন মানুষ মরে যেত। আহ, কি মহান আল্লাহ আমার, সুবহানাল্লাহ। সুতরাং সূর্যকে আল্লাহ নির্ধারিত জায়গায় রেখেছেন, সূর্য ইচ্ছা করলেই এদিক সেদিক যেতে পারবে না, কার হুকুম ছাড়া? আল্লাহ বলছেন কি সুন্দর করে দেখুন, والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم। সূর্য তার কক্ষপথেই চলে, আপন গতিতে চলে, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون। আল্লাহ পাক বলছেন, সূর্য পারে না, সূর্য পারে না চন্দ্রকে পরিভ্রমণ করতে, অতিক্রান্ত করতে, নাগাল ধরতে। আর ওয়ালাল্লাইলু সাবিকুন নাহার, রাত পারে না দিনকে ওভারটেক করতে। ওকুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকেই তার আপন কক্ষপথে চলমান রয়েছে, সাঁতার কাটতেছে, বিচরণ করছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহর কি নিপুণ সুন্দর সৃষ্টি, এরা আল্লাহর হুকুম মেনে চলছে। সূর্যটা যদি একটু নামায় দিতেন, থাকতে পারতাম পৃথিবীতে? বহুত দেশ আছে, আইসল্যান্ড আছে, ইংল্যান্ড আছে, ফিনল্যান্ড আছে, আমেরিকা, কানাডা। আমার দেশে তো, আমার দেশটা, বাংলাদেশটা আসলে আমার দেশের মতো তুলনা হয় না, আলহামদুলিল্লাহ। কিছু মানুষ এই দেশটারে খারাপ করছে। এই দেশটা ভৌগোলিক অবস্থানে এত ভালো জায়গা আছে, খুব বেশি শীত পড়ে না। শীতের কারণে বাংলাদেশের কোনো ঘরের দরজা বরফ হয়েছে, রেকর্ড আছে? না। গাড়ির গ্লাসগুলি বন্ধ হয়ে গেছে বরফ হয়ে, রেকর্ড আছে? না। মাত্র একটু তুষার পড়ে, একটু কুয়াশা পড়ে, এতেই আমরা পাগলপারা হয়ে যাই। America, Canada, England, Finland, আইসল্যান্ডে খবর নিয়ে দেখেন, ঘরের দরজা খুলতে পারে না, এরকম বরফে সিদ্ধ হয়ে যায়। গাড়ির উপরে গ্লাসগুলি বন্ধ হয়ে যায়, সমুদ্রের যে পানিগুলি আছে, এই পানিগুলি সব বরফের চাকায় পরিণত হয়ে যায়। আমার বাংলাদেশের পদ্মা, মেঘনা, যমুনা, এই দেশের নদীগুলি কোনো দিন বরফ হয় নাই। চাকা হয়েছে? বরফ হয় নাই। সাগর বরফ হয় না, কিন্তু ওই দেশের সাগর, মহাসাগর, নদীগুলি সব বরফের চাকায় পরিণত হয়ে যায়। দেখুন তো, আল্লাহ আমার দেশটাকে ভালো রেখেছেন না? আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। এই জন্য শীত গ্রীষ্মে সব জায়গায় সব সময় শুকরিয়া আদায় করব কার? আল্লাহ আমাদেরকে তার শুকুরগুজারি বান্দা হিসেবে, মকবুল ইমানদার বান্দা হিসেবে কবুল করুন। আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের জন্য একটা সুসংবাদ আছে। সেটি হচ্ছে, পাহাড়ি অঞ্চল থেকে দুইজন ভাই এসেছেন, একজন অমুসলিম আর একজন মুসলিম। তো আমাদের কাছে এসেছেন, ওনারা অ্যাফিডেভিট দলিল নিয়ে এসেছেন আমাদের, ওনারা মুসলমান হবেন, এক ভাই ইসলাম ধর্ম গ্রহণ করবেন। আমাদের সম্মানিত অ্যাডভোকেট আমাদের টুকু ভাইকে অ্যাফিডেভিট পেপার দেখিয়েছি আমরা। আপনারা সুন্নতটা পড়ুন, সুন্নতের পরেই আমরা এই কালেমায়ে তাইয়্যেবা, কালেমায়ে শাহাদাতের বাক্য ওনাদেরকে পড়াবো। ওনারা আমাদের হাতে মুসলমান হবেন ইনশাআল্লাহ।